দুটো 300 টাকা।
দুটো 300 টাকা, 150 টাকা করে পিস। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে ভিডিওটা হচ্ছে লালদার কাছে পায়রা হচ্ছে দামে কম, জিনিস ভালো, আর এক নম্বর কোয়ালিটি পায়রা আছে আর কম দামে, যে কজন নেবে কম দামেও পায়রা আছে। তো ভিডিওটা পুরোটা তোমরা দেখতে থাকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে সেট করে দাও। চলো দেখা হচ্ছে। প্রথমে তোমাদের এক পেয়ার ম্যাড্রাস পায়রা দেখাচ্ছি। যে ম্যাড্রাস পায়রা পেয়ারটা তোমরা দেখছো, একটা হচ্ছে জিরিয়ে আছে আর একটা হচ্ছে সাদার উপরে আছে। এমনি নর্মাল চোখেরই আছে, কোনো দানা চোখের না বা কোনো চোখের পায়রা না, এমনি নর্মাল চোখের আছে। খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। কোয়ালিটি বলতে বেশিরভাগ বেবি কাটায়নি, জিজ্ঞেস করেছিলাম দাদাকে। এই পেয়ারটা 1000 টাকা বলছে, তোমরা যদি বার্গেনিং করো 800 টাকায় পেয়ে যাবে। পেছনেরটা হচ্ছে নর আছে, জুম করে দেখাচ্ছি। আর এপারে যেটা আছে ওটা হচ্ছে মাদা আছে। পেছনেরটা নর আছে, সামনেরটা মাদা আছে। ডিম বাচ্চা পুরো গ্যারান্টি সহ তোমরা পেয়ে যাবে। 1000 টাকা বলেছে, 800 টাকায় তোমরা পেয়ে যাবে। পাশে একটা বেলে পায়রা আছে, বেলে নর, এই পায়রাটা 400 টাকা বলেছে। বার্গেনিং করলে আর কমবে না, কমবে হয়তো 300 টাকায় দিয়ে দিতে পারে। 300 টাকায় দিয়ে দেবে, 400 টাকা বলেছে, 300 টাকায় দিয়ে দেবে। তো দাদাকে আমি জিজ্ঞেস করেই দাম বলছি, এই না যে দাদাকে জিজ্ঞেস না করেই আমি আন্দাজে দাম বলছি। 400 টাকা বলেছে, 300 টাকা হলে দিয়ে দেবে। নর পায়রা আছে, এই হচ্ছে পায়রার চোখ আছে, কোয়ালিটি মোটামুটি ভালোই আছে। আর প্রচুর একটা বড় সাইজ পায়রা আছে, নর পায়রা। আর নিচে দেখতে পাচ্ছ কালা সবুজ পেয়ার আছে, 2500 টাকা জোড়া, 2500 টাকা জোড়া আছে। এবার তোমরা যদি বার্গেনিং করো 2000 টাকার মধ্যে পেয়ে যাবে। সামনেরটা হচ্ছে নর আছে, পেছনেরটা হচ্ছে মাদা আছে। একটা তোমাদের এক্ষুনি ধরে দেখাবো। তো প্রথমে তোমরা নরটা শখ করো, এটা হচ্ছে নর আছে ভেতরেরটা, আর ওপারে হচ্ছে যেটা বললাম ধরে দেখাবো ওটা হচ্ছে মাদা আছে। পেয়ার বলছে 2500 টাকা, বার্গেনিং করলে তোমরা 2000 টাকা পেয়ে যাবে। এখন যেটা দেখছো এটা হচ্ছে মাদা আছে, এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি আছে, হেডসেপ আছে, ডিম বাচ্চা গ্যারান্টি সহ তোমরা পেয়ে যাবে। আর খুব সুন্দর একটা কোয়ালিটি পায়রা আছে, একদম অ্যাকুরেট পায়রা হবে, ডিম বাচ্চা কোনো ফল্ট হবে না। এই হচ্ছে পায়রা আছে। তো তোমরা চাইলে পেয়ারটা মগরাহাটে এসে নিতে পারো। খুব সুন্দর কোয়ালিটি পায়রা পেয়ার আছে, দেখতে পাচ্ছ। মাদাটাও যেরকম সুন্দর আছে, নটটাও সুন্দর আছে। যা দাম বলেছে তার উপর অল্প কিছু বার্গেনিং হয়ে যাবে। এখন তোমাদের দুটো জিরিয়া পায়রা বেবি দেখাচ্ছি, খুব সুন্দর কোয়ালিটি আছে। আমার বন্ধুর পায়রা সেল করতে এনেছে এই বেবি দুটো। এই বেবি দুটো সেল হয়েও গেছে, 1500 টাকায় সেল হয়েছে, 1500 টাকায় সেল হয়েছে এই বেবি দুটো। তো দেখতে পাচ্ছ কালো জিরিয়ার বেবি আছে, খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। আর একটা হচ্ছে নর আছে, একটা হচ্ছে মাদা হবে, কনফার্ম হবে। আর খুব সুন্দর কোয়ালিটি পায়রা আছে, যেরকম কোয়ালিটি আছে সেরকম পায়রা আছে, আর অনেকটা কম দামে দিয়ে দিয়েছে। আর দেখতে পাচ্ছি এই হচ্ছে পায়রার ডানা আছে, একটা বললাম ডানা দেখাতে, তাই ডানা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। তো খুব সুন্দর পায়রা আছে। তো এই হচ্ছে নর আছে, একটা হচ্ছে নর আছে, একটা হচ্ছে মাদা আছে, দেখতে পাচ্ছ। ভালো করে তোমায় দেখিয়ে দিলাম। এই পায়রা দুটো সেল হয়ে গেছে, একটা দাদা এক্ষুনি নিতে আসবে।
এখন যে পায়রাগুলো তোমরা দেখছো, সাদাটা হচ্ছে সিঙ্গা পায়রা আছে, আর পেছনে যেটা হচ্ছে ওটা হচ্ছে কালো জিরিয়া আছে, নাপ্তা আছে, কালো জিরিয়া নাপ্তা আছে, আর সামনেরটা হচ্ছে সিঙ্গা পায়রা আছে, খুব সুন্দর আছে দেখতে পাচ্ছ। তো কালো জিরিয়াটা যেটা আছে ওটা সিঙ্গেল বলছে 800 টাকা, আর সিঙ্গাটা বলছে 500 টাকা, মানে টোটাল দুটো হচ্ছে 1300 টাকা বলছে। বার্গেনিং করলে তোমরা 1000 টাকার মধ্যেও পেয়ে যাবে। তো খুব সুন্দর আছে, দুটো পায়রাই সুন্দর পায়রা আছে, কালো জিরিয়াটাও সুন্দর আছে, সিঙ্গাটাও সুন্দর আছে। সিঙ্গাটার সাইজ দেখে বুঝতে পারছো পুরো এক হাত পায়রা আছে, ফুল ফ্রেশ হবে, ডিম বাচ্চা কোনো ফল্ট হবে না। আর এটা কিন্তু পেয়ার না, জাস্ট জোর হয়ে গেছে। এখন যে পায়রা পেয়ারটা তোমরা দেখছো এটা হচ্ছে কালদম পায়রা আছে, চিনি কালদম আছে, আর প্রচুর বিগ সাইজ আছে। এত বড় পায়রা হচ্ছে খাঁচার ভেতরে ভালো করে ধরছে না, নর্মাদা আছে, ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে। আর প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা আছে দেখতে পাচ্ছ যেমনটা। তো এই পায়রা পেয়ারটা বলছে 3000 টাকা। এবার বার্গেনিং করলে অল্প কিছু কম হয়ে যাবে, অল্প কিছু বলতে হয়তো 2800 টাকা কি 2900 টাকা, কারণ এইসব পায়রা কমায় না। আর প্রচুর বিগ সাইজ পায়রা আছে, গাটা একটু ময়লা আছে, দু একবার চান করালে ফ্রেশ হয়ে যাবে। আর ডিম বাচ্চা পুরো গ্যারান্টি হয়ে যাবে, পায়রা কোনো শরীর খারাপ নেই, পুরো সুস্থ পায়রা আছে, তোমরা ধরে বডি দেখে নিতে পারো। আর খুবই সুন্দর আছে, একদম এক নম্বর পায়রা হবে। দেখতে পাচ্ছ নটটা কত বড় সাইজ, এইটুকুনি খাঁচাই ধরছে না। তো খুব সুন্দর কোয়ালিটি পায়রা আছে, চাইলে তোমরা মগরাহাট এসে নিতে পারো। চলে এসেছি লালদার কাছে। লালদার কাছে একটা ভাই পায়রা কিনতে এসছে। এই তিনটে পায়রা ভাই বলছে 250 টাকা দেবে, তাই লালদা দেয়নি, কারণ অনেকটাই কম বলেছে তাই দেয়নি। বার্গেনিং চলছিল, তার মাঝখানে আমি ভিডিওটা বানাচ্ছিলাম, তাই তোমাদের ভালো করে বলে দিলাম যে 250 টাকা বলেছে বলে লালদা দেয়নি। খুব সুন্দর কোয়ালিটির তিনটে বেবি পায়রা ছিল, 250 টাকা বলেছে বলে দেয়নি। দেখতে পাচ্ছ ফুলশিরা পায়রা আছে, এইসব পায়রা নিলে ওরা মিস হবে না, এখন থেকে নিলে ঘর সেটও হয়ে যাবে। চাইলে তোমরা এসে নিতে পারো লালদার কাছে। কী দাম আছে?
দুটো 300 টাকা।
দুটো 300 টাকা, 150 টাকা করে পিস। 150 টাকা করে পিস, দুটো 300 টাকা। ঠিক আছে। দেখতে পাচ্ছ এই হচ্ছে লালদার পায়রা আছে। লালদার কাছে মনে হচ্ছে দামে কম জিনিস ভালো, কম দামে ভালো জিনিস তোমরা পাবে। প্লাস তোমরা যদি বেশি করে পায়রা নাও, 4টে কি 5টা যদি তোমরা পায়রা নাও, 120 টাকা করে পাবে। 120 টাকা করে পায়রা এই পুরো মগরাহাটে কেউ দেবে না তোমাদের। এত ভালো ভালো পায়রা ফুলশিরা আছে। আর বেশি করে পায়রা নিলে তোমাদেরই লাভ, কারণ বেশি করে পায়রা নিলে দু একটা করে ভালো পায়রাও তোমরা ধাড়ি পায়রাও পেয়ে যাবে ওদের সাথে, মানে ওই দাম ওই রেঞ্জের মধ্যে 120 টাকার মধ্যে দু একটা ধাড়ি পায়রাও তোমরা পেয়ে যাবে। আর খুব সুন্দর সুন্দর কোয়ালিটি পায়রা আছে, তোমরা আসো মগরাহাটে এসে লালদার কাছ থেকে অবশ্যই তোমরা পায়রা নিয়ে যাও। আর লালদা খুব ভালো মানুষ, 50-100 টাকা তোমাদের ছেড়েও দেবে প্লাস। আর যে কটা পায়রা নেবে তোমরা 120 টাকা করে পাবে, পাইকারি চাইলে পাইকারিও তোমরা নিতে পারবে।
তোমাদের একটা মেছুয়া পায়রা দেখাচ্ছি, মেছুয়ার ওপরে আছে বেলে পায়রা, খুব সুন্দর একটা পায়রা আছে, নর পায়রা, একদম গম ঠোঁটের পায়রা, যেরকম কালা সবুজ পায়রা হয় কালা সবুজ পায়রার মতনই ঠোঁট আছে, তোমরা নিজেরা দেখে বুঝতে পারছো, একদম গম ঠোঁটের পায়রা আছে। আর চোখ পুরো সাদা, পুরো ক্লিন সাদা আছে, চোখে হালকা সামান্য লাল দানা আছে, না থাকার মতো, ওটা লাল দানা না বললেও চলে। এই হচ্ছে পায়রার ডানা আছে। এই পায়রাটা 400 টাকা বলছে, তোমরা যদি বার্গেনিং করো 300 টাকায় পেয়ে যাবে। আর হাই ফ্লাইং পায়রা হবে, এটা কিন্তু হাই ফ্লাইং পায়রা হবে, আর ডিপে যাবে, প্লাস বাজিও আছে পায়রাটা। দাদাকে আমি জিজ্ঞেস করেছিলাম, দাদা বললো পায়রাটা বাজিও আছে, নর পায়রা। তো তোমরা এই পায়রা যারা যারা নিতে চাও অবশ্যই মগরাহাটে এসে সুরাজদার কাছ থেকে নিতে পারো, খুব সুন্দর কোয়ালিটি পায়রা আছে। তোমাদের দুটো পায়রা দেখাচ্ছি, একটা হচ্ছে কালদম আছে, এইটা হচ্ছে কালদম আছে মাদাটা, আর নটটা হচ্ছে নীলদম আছে। তো দুটো পায়রা হচ্ছে 1200 টাকা বলেছে, বার্গেনিং করলে আর কমবে না। এই পায়রা দুটো সেল হয়েও গেছে যদিও বা, তাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই পায়রা দুটো সেল হয়ে গেছে। একটা হচ্ছে মাদা আছে যেটা দেখাচ্ছি, আর ওপারেরটা হচ্ছে নর আছে। নরটা হচ্ছে নীলদমা আছে, আর মাদাটা হচ্ছে কালদমা আছে। পায়রা দুটো 1200 টাকায় সেল হয়ে গেছে, খুবই কম দামে ভাই পেয়ে গেছে। আর খাঁচার ভিতরে এক পেয়ার সিঙ্গা পায়রা আছে, এই পেয়ারটা বলছে 1200 টাকা, তোমরা বার্গেনিং করলে 1000 টাকার মধ্যে পেয়ে যাবে। হাই ফ্লাইং সিঙ্গা পায়রা হবে, আর ডিপে যাবে, বাজি নেই, বাজি নেই, ডিপে যাবে। একটা হচ্ছে নর আছে, একটা হচ্ছে মাদা আছে, একদম এক পেয়ার আছে, সেটা সিঙ্গা পায়রা আছে, খুব সুন্দর কোয়ালিটি পায়রা আছে। সুরাজদার কাছে আসলে তোমরা পেয়ে যাবে, যখন আসবে তখনই পেয়ে যাবে। এ পায়রাটা হচ্ছে নর আছে যেটা খাচ্ছে, আর ও পায়রাটা হচ্ছে মাদা আছে। তোমাদের আরেকটা পায়রা দেখাচ্ছি, সুরাজদার পায়রা। এই যে পায়রাটা তোমরা দেখছো, এটা হচ্ছে খুব সুন্দর একটা কোয়ালিটি পায়রা আছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে নর আছে, এই হচ্ছে পায়রার চোখ আছে, লাল শিরার ওপর আছে, লাল ফুলের ওপর আছে। এই যে পায়রাটা তোমরা দেখছো, এটা 600 টাকা বলেছে, বার্গেনিং করলে তোমরা 500 টাকা কি 400 টাকার মধ্যে পেয়ে যাবে, 400 টাকার কম আর হবে না। এই যে ডানা আছে দেখতে পাচ্ছ, পায়রাটা প্রচুর বাজি আছে, জিজ্ঞেস করেছিলাম, আর পায়রাটা উড়বেও ভালো, একটা লাল ফুলের ওপরে আছে, পায়ের ট্যাগ বালা পরানো আছে। তো চাইলে তোমরা এই পায়রাটা নিতে পারো, খুব সুন্দর একটা কোয়ালিটি পায়রা আছে, নর পায়রা, সুরাজদার কাছে আছে, যখন আসবে তোমরা সুরাজদার কাছে পেয়ে যাবে। খুব সুন্দর একটা হাই ফ্লাইং পায়রা। দুটো তোমাদের কালো জিরা নাপ্তা পায়রা দেখাচ্ছি। এই যে কালো জিরার যে কালারটা, এই কালারটা হচ্ছে রিয়ার কালার। কালো জিরা নাপ্তা পায়রা হয় না কেন, হয়। এই যে কালারটা হচ্ছে, এটা হচ্ছে নাজরা কালার যে হয়, নাজরা কালারের ওপর আছে, নাজরা মানে ডিপ কালার ওপরে আছে, আর দুটোই হচ্ছে ঘিয়ে চোখের ওপর আছে। চাইলে তোমরা এই পেয়ারটা মগরাহাটে এসে নিতে পারো। এই যে পেয়ারটা তোমরা দেখছো, 3000 টাকা বলেছে, বার্গেনিং করলে 2800 টাকা কি 2500 টাকা, 2500 টাকায় দেবে না, 2800 টাকা কি 2600 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। একদম অ্যাকুরেট পায়রা আছে, দেখতে পাচ্ছ, আর খুব সুন্দর কোয়ালিটি আছে, হাই ফ্লাইং পায়রা আছে, চাইলে তোমরা নিতে পারো। আর স্ট্যান্ডিং তো দুর্দান্ত আছে, দেখেই তোমরা বুঝতে পারছো, আর খুব সুন্দর কোয়ালিটি পায়রা আছে। ওপারে দুটো কালো জিরিয়া আছে, ওগুলো হচ্ছে এমনি যেরকম নর্মাল কালো জিরিয়া হয় ওইরকম নর্মাল কালো জিরিয়ার ওপর আছে। ওই পেয়ারটা ওরকম বলেছে 1800 টাকা, তোমরা বার্গেনিং করলে 1600 টাকার মধ্যে পেয়ে যাবে, 1600 টাকার কম হবে না। আর খুব সুন্দর কোয়ালিটি পায়রা আছে। ওই পায়রা দুটো ভালো আছে, ওগুলো হচ্ছে সাদা চোখের ওপর আছে, আর কালো জিরিয়া যেগুলো বললাম নাজরার ওপর আছে, ওগুলো হচ্ছে ঘিয়ে চোখের ওপর আছে। আর এপারে দুটো লাল জিরিয়া আছে, সেটের লাল জিরিয়া, এই পেয়ারটা বলেছে 1000 টাকা, বার্গেনিং করলে 900 টাকায় দেবে। একটা দাদা 800 টাকা দিচ্ছিলো, দেয়নি, 900 টাকা হলে দেবে, নাহলে দেবে না। দেখতে পাচ্ছ ওটা হচ্ছে মাদা আছে, ডিম বাচ্চা পুরো গ্যারান্টি সহ তোমরা পেয়ে যাবে। এপারটা হচ্ছে নর আছে, ডিম বাচ্চা কোনো ফল্ট হবে না।
এখন তোমাদের একটা পায়রা দেখাচ্ছি, এটা হচ্ছে হারা সবুজ নর আছে, খুব সুন্দর একটা কোয়ালিটির পায়রা আছে, দেখতে পাচ্ছ। এই যে নরটা প্রচুর অ্যাগ্রেসিভ আছে, প্রচুর ডাকছে, তো এটা চাইলে তোমরা নিতে পারো, সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারো। আর এর তো জোড়া নেই, সিঙ্গেলই তোমাদের নিতে হবে। এই যে পায়রাটা তোমরা দেখছো প্রচুর হাই কোয়ালিটি পায়রা আছে, নিয়ে গেলে আজকে জোড়া নিয়ে নেবে। আর এইসব পায়রা হচ্ছে ডিপে ওড়া পায়রা। এই যে পায়রাটা তোমরা দেখছো, এই পায়রাটা বলছে 1000 টাকা, সিঙ্গেল 1000 টাকা বলছে, বার্গেনিং করলে আর কমবে না। 900 টাকা, 900 টাকা পর্যন্ত লাস্ট হবে, এর বেশি কমবে না। একদম ঠোঁট ছোটো আছে আর ফুল ধাড়ি আছে, ফুল ধাড়ি আছে। আজকে নিয়ে গেলে আজকেই জোড়া নিয়ে নেবে, দেখতে পাচ্ছ। সিঙ্গেল যে লক্কাগুলো আছে ফেন্সি পায়রা, ওর পেছনে কত ডাকছে, আজকে নিয়ে গেলে আজকেই জোড়া নিয়ে নেবে। দুটো তোমাদের ফেন্সি পায়রা দেখাচ্ছি, দুটো তোমাদের ফেন্সি পায়রা দেখাচ্ছি, খুব সুন্দর কোয়ালিটি আছে, পুরো ফ্রেশ আছে, কোনো শরীর খারাপ নেই, আর অ্যাক্টিভ পায়রা আছে, পাটটা পায়রা আছে। এই পায়রা পেয়ারটা বলছে 800 টাকা, বার্গেনিং করলে 700 টাকায় দিয়ে দেবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা অবশ্যই তোমরা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও, আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। চলো টাটা।